ও ভাই, মিশন কমপ্লিট করে কিন্তু আমরা অবশেষে সাকুরা বান্ডিলটা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কিভাবে মিশন কমপ্লিট করে সাকুরা বান্ডিল নেবেন আজকে আমি সেটাই দেখাবো। আমি কিন্তু বেশ কয়েকদিন ধরে ইউটিউবে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে অনেকগুলো ভিডিও দেখতেছিলাম যে ফ্রিতে নাকি মিশন কমপ্লিট করে সাকুরা বান্ডিল নেওয়া যায়, তারপর গোল্ডেন শিট বান্ডিল নেওয়া যায়, অনেক অনেক ইত্যাদি ইত্যাদি বান্ডিল নেওয়া যায়। তাদের কিন্তু একটা সিক্রেট ম্যাপ কোড থাকে, আর ওই ম্যাপ কোডটা কিন্তু আমি তাদের কাছ থেকে ম্যানেজ করি। তাদের ভিডিওটা দেখাইতে পারলাম না, তাহলে কিন্তু কপিরাইটের সমস্যা হতে পারে, কারণ তোমরা তো জানো যে আমার চ্যানেলে এমনিতেই আছে কপিরাইট স্ট্রাইক, গাইডলাইন স্ট্রাইক। যদি এখন আর একটা কপিরাইট কপিরাইট স্ট্রাইক যায়, আমি কিন্তু দু সপ্তাহের জন্য ভিডিও আপলোড করতে পারবো না, প্লাস আমার ভিডিও রিচ একদমই নাই, আরো থাকবে না, আর আমার চ্যানেলটাও ডিলিট হয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে তাদের ভিডিওটা দেখালাম না। তারপরে তাদের ম্যাপ কোড নিয়ে আমি ম্যাপে চলে আসি, তারপরে এই ম্যাচটা আমি কিন্তু স্টার্ট করে দিই, আর ভিডিওর স্পিডটা একটু ফাস্ট করে দিই যাতে তোমাদের বোরিং ফিল না হয়। তো তারপরে কিন্তু আমি দৌড়ে দৌড়ে পিকে চলে আসি ম্যাচ শেষ করা। আর এখানে কিন্তু আমি কিন্তু ফার্স্ট হয়ে যাই। দেখতে পারতাছো যে যেই মূর্তিতে আছে মাঝখানে বসে, ওইটাই কিন্তু আমি, ওই মোডটা যদিও আমার কাছে নাই, তারপরও ওটা এখানে দেখা হইতাছে যেহেতু আমি ফার্স্ট হয়েছি। তো আমাদের ম্যাচটা কিন্তু এখানে শেষ হয়ে যায়। তারপরে এখানে চলে আসি, এখান থেকে আমি ব্যাক করে দিলাম হইতে। তারপর তারপরে দেখতে পাচ্ছ একশো বিশ পয়েন্ট দিচ্ছি, এটা তো মনে হয় ক্রাফটল্যান্ডের টোকেন। তারপর দেখি আমাদের ব্র্যান্ড পয়েন্ট দিয়েছে কিনা, সেই জন্য আমরা ল্যাবে এসে এইটার ভেতরে ঢুকে গেলাম। আর এখানে কিন্তু আমাদের সাকুরা ভাই যদি সাকুরাটা পাইয়া যায় ভাই, কিন্তু এখানে তো কোনো পয়েন্টই যোগ হয় নাই, প্লাস কোনো রিডিমের কোনো অপশন নাই। হ্যাঁ গাইস, আমি তোমাদেরকে এতক্ষণ ধরে এটাই বুঝাইতে চেষ্টাছিলাম, আমি জানি যে এটা পাওয়া যায় না, তারপর তোমরা অনেকেই কনফিউজড আছো যে এটি পাওয়া যায় কিনা, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো তোমরা এখন বলতে পারো যে এখানে ওই অপশনটা তাহলে কেন ব্র্যান্ড পয়েন্টের অপশনটা, ওই অপশনটা হলো যাদের কাছে হিপো মানে হিপো না তো সরি সাকুরা, মানে ওইখানে যে যে বান্ডিলগুলো আছে ওই বান্ডিলগুলো যাদের কাছে আছে তাদেরকে একটা ব্র্যান্ড পয়েন্ট দেয়, আর ওই পয়েন্ট দিয়ে ওইখান থেকেই যে কোনো ওইখানে দেখবো একটা গিফটের অপশন আছে না ব্র্যান্ড পয়েন্টের ওইখানে, ওইখানে ক্লিক করে তোমরা চাইলে যে কোনো জিনিস মানে যে কোনো জিনিস যেটা রিওয়ার্ড ওইটাই তোমরা নিতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। আর তোমরা যদি নতুন গেমে নতুন না সরি কয়েকদিন আগে আসা এম ফাইভ নাইনটি গানটা যদি না চালাতে পারো তাহলে যে ভিডিওটা তোমার জন্য। তাহলে দেখা হচ্ছে এই ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।